আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখেন আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটা হলো সরিষা ফুল। দেখেন হলুদে ছেয়ে গেছে, শুধু মাঠের পর মাঠ যেন সরিষা ফুল। খুবই অসাধারণ একটি দৃশ্য। এখন শীতকাল, এই সময়টাতেই সরিষা ফুল ফোটে। খুবই অসাধারণ লাগে সরিষা ফুল। তার পাশেই রয়েছে বিশাল একটি নার্সারি। দেখেন নার্সারিতে বিভিন্ন ধরনের ফুল ফুটে আছে, যেমন গোলাপ, জবা, গন্ধরাজ, টগর, বেলি। এছাড়াও এখানে দেখেন অনেক ধরনের ফুলের চারা এবং ফলের চারা রয়েছে, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু, আমলক্ষী, কামরাঙ্গা। আপনারা দেখতেই পাচ্ছেন। এটা মূলত কুড়িগ্রাম জেলায় ভুরুঙ্গামারী উপজেলায় বলদিয়া ইউনিয়নের কেদার বিজিবি ক্যাম্প সংলগ্ন মোহাম্মদ বারেক ভাইয়ের নার্সারি। এখানে আসলে আপনারা বিভিন্ন ফুল, ফল এবং দেশি বিদেশি সকল ধরনের গাছের চারা পাবেন। বারেক ভাই মূলত স্থানীয় যে কয়েকটি বাজার আছে সেখানে চারাগুলো বিক্রি করে থাকে এবং সে এখানেই সারাদিন কাজ করে। বিকাল হলেই বিভিন্ন বাজারে চারাগুলো নিয়ে যায় এবং যারা চারার অর্ডার দেয় তার নিজস্ব গাড়ি দিয়ে পৌঁছে দেয়। যার যতগুলো চারা লাগে এখান থেকে আপনারা এসে নিয়ে যেতে পারেন। তার বিভিন্ন ধরনের ফুল, ফল সহ সকল ধরনের চারা এখানে থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন মূলত শীতকাল, তাই এই মুহূর্তে কিন্তু চারা লাগানো ঠিক না, কারণ এই টাইমটাতে চারা লাগালে চারা টিকবে না, মারা যাওয়ার সম্ভাবনা আছে। চারা লাগানোর উপযুক্ত সময় হলো বর্ষাকাল। সেই সময়টাতেই চারা লাগালে চারাগুলো বেঁচে থাকে এবং মারা যাওয়ার সম্ভাবনা খুবই থাকে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।